আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ, দেখতে পাচ্ছেন যে এই যে বৃষ্টি, ঝড়, তুফান, বাতাসে কি অবস্থা, কলার যে অবস্থা হয়েছে, এই যে দেখেন এই গাছগুলো কিন্তু সবে মাত্র কলা হয়েছে। প্রত্যেকটা গাছে কোনো গাছে কলা বের হয়েছে, কোনো গাছে বের হয় নাই। একটা গাছের কলাও পরিপক্ক হয় নাই, গাছ পরিপক্ক হয়ে গেছে কলা দেওয়ার জন্য। কিছু কিছু গাছের কলা বেরো হয়ে গেছে। বাতাসে <clears throat> এমনভাবে গাছগুলো পড়ে গেছে যে দেখেন মনে হয় যে কেউ আসে যে কলা গাছের যে মাথায় একটা করে থাপ্পড় মারা মারা মনে হয় যে কলা গাছগুলো ফেলে দিয়ে গেছে। কি অবস্থা! এই বাতাসে ঝড় তুফানে মানুষের যে, যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলার মতো না। আর এখন কিছু অসাধু কলা ব্যবসায়ী আছে যারা মনে করেন যে কলা সংকট দেখাবে, কলা কিনে সিন্ডিকেট তৈরি করে কলার সংকট দেখাবে, বললেই বলবে যে সে কলার ইয়া সব পড়ে গেছে, কলার বাগান পড়ে গেছে, কলা অপরিপক্ক কলাগুলো মেডিসিন দিয়ে পাকায় বিক্রি করবে। এ হলো বাংলাদেশের অবস্থা। এই দেখেন কলা, এই গাছটাতে ওই যে দেখেন কলা ধরে আছে, কলার ঘাও কিন্তু অনেক বড় বড় কলা ছড়া হয়ে গেছে। তো এই এই কলাগুলা কিন্তু বিক্রয়যোগ্য না। এই কলাগুলো না পারবে খাইতে, না পারবে নিতে, না পারবে বিক্রি করতে। মানে এমন এক সময় এই সমস্যাটা হয়েছে যে বলার মতো না। দেখেন কি অবস্থা।